Yo, what's up guys? It's Mr. Triple and welcome to my channel guys. দেখতে পাচ্ছ হাসির রাজা তালহা ভাইকে নিয়ে এসে পড়েছি। আর তালহা ভাই আজকে আপনার সাথে ভার্সেস হবে একটা ডিরেক্ট 1 ভার্সেস 1, কোন রকমের ক্রাফটল্যান্ডের মুড না। সেদিন আমাকে মাইট দিছিলেন না, এর জন্য আপনার সাথে ডিরেক্ট ভার্সেস করার জন্য এসে পড়ছি।
এই মনে হয় ভাই ফার্স্ট টাইম আমি আর আপনি মনে হয় ভার্সেস করতে আইছি, আর এই একই শব্দটা বের হইছে কিন্তু ভাই আপনার মুখের থেকেই, তাই না?
হ্যাঁ, কেন কেন এভাবে বলতেছেন কেন?
ভাই এইভাবে বলার কারণ আছে একটাই, আজ পর্যন্ত যতবার আমি আপনারে কইছি ভাই ওয়ান ভার্সেস ওয়ান করেন, তখন আপনি কইছেন ভাই এটা হবে অফলাইন। ডিরেক্ট ভাই যে পাবলিকলি ওয়ান ভার্সেস ওয়ান করতে আপনি চান নাই, কারণ আপনি জানেন যে আপনি ভাই ঠকে যাবেন, আপনি হাইরে যাবেন। এটা আপনার মনের ভিতরে এই আশঙ্কাটাই, ভয়টা সবসময় কাজ করে মূলত।
না না, এই যে এইভাবে করা যে বলেন না আপনি যে আপনি পিসি প্লেয়ার, আমি পারবোই না, কোনো সমস্যাই নাই, খালি আসেন একবার। এইরকম আজকে দেখা দিব তালা ভাই, আজকে দেখা দিব আপনাকে তালা ভাই, দেখেন আপনি খালি। ও ভাই কাস্টম রেডিও হয়ে গিয়েছে তো আমার তালহা ভাইয়ের সাথে 1 versus 1 normal custom guys. দেখো 7টা রাউন্ডের লিমিটেড গ্লুয়াল দিয়ে দিয়েছি, মানে পুরোপুরি কমপ্লিটেড। তালা ভাই রেডি তো না? আজকে আপনারা যে মাইকটা দেবো তালা ভাই,
ভাই আমি তো রেডি না ভাই, মানে আপনি স্টার্ট দেওয়ার পরেই এরপরে আপনি আমারে কছেন যে ভাই আমি রেডি। ঠিক আছে, যেহেতু স্টার্ট দিয়ে দিতেছেন সুতরাং আর ভাই কিছু করার নাই এই জায়গায়।
মানে আপনারা তো টাইমও দিতে যাইতেছি না, আপনি যে বলবেন যে রেডি না স্টার্ট দিয়েন না পরের দিন, এরকম টাইমও দিতে যাইতেছি না। তাহলে ভাই গান টান নিয়ে রাখেন, কারণ পরে যে অনেক কিছু সুযোগ নাও পাইতে পারেন আপনি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ভাই ঠিক আছে, কিন্তু আমার আপনারা আসলে সন্দেহ হয় সবসময় ভাই, কারণ কি আপনি ভাই আসলে কোনো জিনিস সহজে করতে চান না, আপনি উল্টো পাল্টা কোনো না কোনো জিনিস করেছেন এই কাস্টমারের ভিতরে, আমি 100% শিওর, অথবা আপনি করতে চাচ্ছেন।
না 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 তালা ভাই আসলে আসলে করিনি, মানে কথাটা ওইটাই যে করতে চাচ্ছি তালা ভাই, মানে আপনার সাথে আমি ডিরেক্ট 1 ভার্সেস 1 করবো এটা কল্পনা করলেন কিভাবে তালা ভাই?
এটাও তো আমার সেম কথা ভাই।
একটা নিয়ম অ্যাড করতে যাচ্ছি আমি এই কাস্টমের ভিতরে। না আগে মাইরেন না, মাইরেন না কিন্তু। হ্যাঁ, তো আমাদের আজকের এই কাস্টমের নিয়ম হচ্ছে, তালা ভাই শুয়ে পড়েন তালা ভাই।
না ভাই, না ভাই, না ভাই, ভাই না ভাই, না ভাই,
না আপনার সাথে আমি, আপনার পিসি প্লেয়ার ভাই, আপনার সাথে ডিরেক্ট ভার্সেস করলে আমার মাইরে ভর্তা বানা ফেলবেন, আর আপনার সাথে ডিরেক্ট নরমাল ভার্সেস করবো। হ্যাঁ শোন তাড়াতাড়ি আপনি। গাইস আজকের এই কাস্টমটা আমরা করতে যেতেছি শুয়ে শুয়ে।
ভাই,
তালা ভাই আপনিও পুরোটা ম্যাচ শুয়ে থাকবেন, আমিও শুয়ে থাকবো, এবং শুয়ে শুয়ে একজন আরেকজনকে মারতে হবে। তালা ভাই আগে না, আগে না, আগে না, আগে মাঝখানের দিকে আসেন, নাহলে জোনেই মরে যাবো গড়াইতে গড়াইতে।
ভাই,
আরে তালা ভাই ইস রে আমার খারাপ লাগতেছে।
মানে আমি কলাম না ভাই যে আপনার দিয়ে আমি এত ভদ্রতা জিন্দেগিতেও না ভাই, জিন্দেগিতেও ছিলেন না।
না না তালা ভাই কি মাইটটা যা দেবো আপনাকে, শুয়ে শুয়ে মাইট দিব, দাঁড়ান না। আরে ওইভাবে করে আপনার সাথে খেলতে পারবো না তো তালা ভাই, ওর তো সাহস তো নাই আমার, বোঝা লাগবে তো জিনিসটা। তালা ভাই are you ready? তালা ভাই
হ্যাঁ হ্যাঁ রেডি, চলেন, গেরিলা বাহিনী হয়ে গেছি আমি এখন, রেডি কোন
ওকে ওকে, আপনার মাথাটা তো দেখতেছি না তালা ভাই, মাথা না দেখলে কেমনে মাইটটা দেবো? এটা আপনি গান টান কি নিছেন এও তো জানি না, গান কি নর্মাল নর্মাল ম্যাচের মতো করে নিছেন না?
ভাই? মার খাওয়ার পরে টের পাবেন না আসলে কোনটা ভাই। কো আপনি, আপনারা তো দেখি না
আচ্ছা আচ্ছা, এ আপনার জুম করে আছেন কেন? আপনার জুম করে আছেন কেন?
ওরে লাগলো না কেন?
ও ভাই কি ওরে ভাই AWM নিছেন আপনি?
ও লাগছে লাগছে রে, তাড়াতাড়ি ধরো। এ তালা ভাই শুয়ে শুয়ে তো ধরতে পারতেছি না। ওরে তালা ভাই মেডকিট মাইরেন না তালা ভাই, মেডকিটটা মাইরেন না তালা ভাই, আসতে আধা ঘন্টা লাগতেছে আমার।
ভাই আপনি তো জোনে মরে যাবেন। ওয়াও
উড়ি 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 উড়ে, আমি জোন আটকেছি তো।
ওরে
ও ভাই জোন আইসা পড়ছিল, দেখ নাই তালা ভাই, একবার বলাও নাই, খারাপ। আরে আর তালা ভাই আমি না আসলে ভুলে গেছি এই জোনের ব্যাপারটা, যে জোনে যাওয়া লাগবে আমার আগে আগে। দূর তালা ভাই, আপনি গড়ায় গড়ায় তো মরে যাবো তালা ভাই, আমি জোনেই তো যাইতে পারলাম না।
ভাই এটা ভাই জোস ছিল ভাই। আল্লাহ,
দূর, ঠুয়া মেরাও তো লাভ হইতেছে না, কারণ ঠুয়া মারার পর আধা ঘন্টা লাগতেছে আপনার পর্যন্ত যাইতে, তাহলে আমি ক্লিয়ারটা করবো কেমনে?
এটাই তো ভাই, এটাই তো ভাই। তাহলে বোঝেন আপনি কোন ধরনের চ্যালেঞ্জ বাইর করেছেন যে এতে আপনি বাঁচবেন কিরকম আপনি নিজেই জানেন না।
মানে আমি না আসলে ফোন দিয়ে আটতেছিলাম যে না তালা ভাইরে ফোন দিতে ফেলে তারপর মারি, নর্মাল ভাবে যেহেতু মারতে পারবো না, কিন্তু ফোন দিতে আমি নিজে আটকে যাইতেছি তালা ভাই। এ কোনো কথা, এ কোনো কথা
এটাই তো ভাই। আচ্ছা ভাই আপনি দৌড়ে দৌড়ে আসতেছেন কে?
না। না মানে মানে না না মানে এখানে আসে জোনের ভিতরে আইসে তারপর শুয়ে পড়বো আর কি।
আয় হায়। ও আচ্ছা, ওকে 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 ঠিক আছে।
ওকে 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 রেডি তালা ভাই, ready? Are you ready?
হ্যাঁ হ্যাঁ রেডি রেডি রেডি।
ওকে চলেন তালা ভাই, আমিও রেডি হয়ে রয়েছি আমার কামান নিয়ে। কই আপনারা দেখি না কেন?
ভাই সমস্যা হলো কি, একদিকে অন্যদিকে মুভ করতে গেলে ভাই মানে পা দেখা যাচ্ছে, ঠিক আছে?
ওরা দিছি রে, কিন্তু আবারও এত তাড়াতাড়ি কেমনে যাবো আমি? তাহলে ভাই একটু একটু মেডকিট টেডকিট মাইরে নেয় না, আর একটা রুলস লাগানো লাগতেছে, মেডকিট মারা যাবে না।
ভাই মানে কি ভাই, আপনি রুলসের উপরে রুলস বসাতেই আছেন।
এটা কোনো কথা না তাহলে ভাই, একটা একটা করে বারবার ঠুয়া মারতেছে, কিন্তু ঠুয়ার পরে যে আর কিছু মারতে পারতেছি না। তাহলে ভাই আপনি কি মেডকিট মেরেই ফেলছেন?
মাইরে ভাই
ওরা দিছি। তাহলে ভাই এইবার তো মেডকিট নাই, এইবার তো মেডকিট নাই তাহলে ভাই, আর জোনও কিন্তু আইসা পড়বে তাহলে ভাই।
আয় হায়,
না না যাওয়া লাগবে কিন্তু তাড়াতাড়ি করে। তাহলে ভাই না না আপনি আসেননি, না না আসেননি এখনো।
আমি চলে আইছি প্রায়। দাঁড়ান দি ভাই আপনারে।
ওরা লাগে না কেন? গ্লুয়ালা লাগতেছে তাহলে ভাই।
ওরে
আপনি কোন দিকে আছেন? আমি আগে আগে জোনের দিকে যাই আগে। কোন দিকে তালা ভাই? এদিক দিয়ে নাকি?
ভাই নড়েই তো না।
তালা ভাই জোন আটকা যাবে। টুয়া মাইরা দিছে বলে আমি দেখিও নি ভাই রে ভাই।
ভাই শুয়ে শুয়ে সমস্যা হচ্ছে কি, এই জায়গা দেখা যায় না।
ভাই হ্যাঁ দেখা যায় না তো।
আমি মানে আপনি আসতেছেন আমি দেখতে পারতেছি, বাট আপনি আমারে দেখতে পারবেন না ভাই।
আপনার আমি আপনি সত্যিই তো ঠুয়াটা যে খাইলাম আমি ঠিক মতো দেখিও নি আপনাকে, আপনি কোন জায়গা থেকে মারলেন।
এটা খুব হার্ড
কপাল ভালো আপনার ড্যামেজ ছিলেন, নাইলে এই রাউন্ড গেছিল আমার গ্যারান্টি। এটা মানে আরে নর্মাল জিনিস আমার মাথা থেকে বেরোবে, নর্মাল জিনিসের জন্য আপনারা ডাকবে, এটা আশা যে করছিলেন এই তো ভুল হয়েছিল আপনার।
চ্যালেঞ্জ ভাই, বাইর করেন খুঁজে কইতে এইসব পান আপনি আমারে কোন তো দেই। এটাও তো ভাই ভালো কথা কইছেন। আচ্ছা শুনেন আমি তাহলে কই ভাই, আগে আগে মারবেন না।
চলেন আগে আইসা নেই, আগে আইসা নেই। হ্যাঁ ওকে আসা, আগে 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 একটা স্ক্রিনশট নেই তাহলে ভাই, আগে গানাতে নিবেন না কিন্তু।
ওকে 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 রেডি রেডি, যান দাঁড়ান।
হ্যাঁ এখানে আসেন, এখানে আসেন, আগে শুয়ে নেন আগে। তাহলে ভাই ভালো আছেন তো? না
হ্যাঁ হ্যাঁ ওকে, এই আছি তো ভাই।
ভালো আছেন তো? আরে ডাবল এ ডাবল যাই যাই না না তালা ভাই, না, এই যে না তালা ভাই মাইরা দিব কিন্তু, তালা ভাই মাইরা দিব, তালা ভাই না, নো নো, ওইদিকে যান, ওইদিকে যান, দূরে যান আপনাকে।
না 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 মারতেছি না ভাই, মারতেছি না।
এইবার দিব ভাই, এবার দিব ভাই।
কি ভাই আপনার আমার সন্দেহ ভাই, আমি কি করবো ভাই কোন? এই যে ও ওরে ভাই,
ওরে খাইছিলাম রে এখনই ভাই, এখনই খাইছিলাম।
দাঁড়ান, এবার ওয়াল ছাড়াই খেলতে হবে বুঝেছি।
এরে
ওরে ভাই, এই একে তো ভাই নড়তেছে না, ওরে
ভাই মাইরা দেবেনই তো সত্যি আপনি, দেখি
কিন্তু কই খুঁজে তো পাচ্ছি না আপনারে।
আপনারাও তো পাইতেছি না। ওরে
ওয়ে ও ওরে
তালা ভাই কাহিনী করে না তালা ভাই, মরে যাবো তো।
আসেন আসেন ভাই, আসেন আসেন।
ও ভাই রে, আমি জুম করে রাইখা দিছি যে এমটা আমার সাথে সাথে বাইকটা দিব। ভাই দিল ধাক্কা ধাক্কা করতেছে, ভাই দিল ধাক্কা ধাক্কা করতেছে। শুয়ে শুয়ে ভার্সাস, এর আগে খেলছিলেন নাকি এখন আপনি? এর আগে খেলছিলেন এরকম শুয়ে শুয়ে?
লাইফে ফার্স্ট ভাই, এর আগে কেমনে খেলবো? এর আগে এগুলো কারোর মাথাতে বেরোই?
ও আচ্ছা, না তাও কথা, তাও
পুরো বাংলাদেশের ভিতরে একজন ব্যক্তির বেরোই, তাও আবার ওই ব্যক্তিটা হলেন আপনি।
না, এটা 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 দিয়ে আসলে পচাইলেন নাকি ভালো বললেন, এটা ওটা বুঝিনি, কিন্তু থাক সমস্যা নেই।
রেডি রেডি।
আপনি এমনি করতেছেন কেন? না না, এই যে তালা ভাই, এই যে তালা ভাই রাউন্ড বের করতে চাইতেছে খারাপ।
না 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 না, মারতে দি না, মারতে দি না, নেন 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 নেন, শুয়ে পড়েন।
Okay okay okay, ready ready.
Ready ready, 1।
একটা ঠুয়া মেইরা তারপর রেডি বলা উচিত ছিল, কিন্তু সমস্যা নাই আসলে। কই আপনি, কই আপনি? ওরে জুম কইরা রাখছে বলে, আরে জুম কইরা বলে নড়াও জানা তালা ভাই।
হালকা একটু বেরোন যায়। হ হ হ, এটাই তো সমস্যা।
ও দিছি দিছি না দিছি।
ও
আমি ভাবছিলাম যে রিলোডটা আসতেছে মনে হয় এই টাইপের দেয়া লাগবে। ই ভাই কি বলবো ভাই, কি বলবো আপনারা, এইবার মেডকিট মারার টাইমটা দেয়নি তালা ভাই, কি বলবো।
হিট ভাই, আপনি ও আমার MP40 নিছেন ভাই। আমি আপনার দেখি নাই, আমি আপনার দেখি নাই, দেখাই যায় না ভাই।
আরে ভাই MP40টা নিয়ে ভালো করছি ভাই, শুয়ে শুয়ে কেন জানি অনেক বেশি কাজ করতেছে তালা ভাই।
আইডিয়া খারাপ দেন নাই, অবশ্যই নিয়ে রাখি।
মানে আমি বলতে যাচ্ছিলাম কি, ওই যে মনে আছে যে কুমিরের পেটে ফেলায় ফেলে, কুমিরের মুখের মধ্যে ফেলায় ফেলায় মানে মারছিলেন যে, হ্যাঁ ওইটার রিভেঞ্জ দিতেছি আসলে। এই কাস্টমটা কিন্তু ওই যে আরেকটা রুল ছিল আর কি, রুলসটা ছিল যে হারবে সে অন্যের সাবস্ক্রাইবারকে একটা উইকলি দিবে, বুঝছেন না? মানে আমি বলতে ভুলে গেছিলাম, কিন্তু এটা একটা রুল ছিল, বুঝছেন না?
মানে এমনই তো করেন ভাই, যেহেতু দেখছেন 3 রাউন্ড জিতে গেছেন।
না মানে ওই ব্যাপারটা ওরকম না তাহলে আপনি ওইভাবে নিয়েন না ব্যাপারটা, হ্যাঁ ওভাবে নিয়েন না, কিন্তু আপনি আপনি শোন না কেন, হ্যাঁ শোন না কেন?
তা আপনি শোন আল্লাহ, আপনি তাকাই রয়েছেন, দেখছি না আমি।
ওকে ওকে, না আচ্ছা ঠিক আছে, দেখছেন তো তাই। ওকে তালা ভাই, আপনার আপনার মনে আছে তো এটা কয় রাউন্ডের? 4 রাউন্ডে কিন্তু লাস্ট রাউন্ড এটা তালা ভাই, কারা গ্লুয়ালা মারতেছেন এইবার।
হ্যাঁ কি করেন না মানে? আয় হায় আয় হায়,
লাস্ট রাউন্ড তালা ভাই, লাস্ট রাউন্ড। ই বেরো, ই চিরি লাগছিল তালা ভাই একটু।
কি লাগে না ভাই। ওরে রে হেডে পাইছিলাম ভাই।
দাঁড়ান তালা ভাই, ওখানে থাকেন। না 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 গুল তালা ভাই, আরে তালা ভাই কোনো সমস্যা নাই, আপনি টেনশন নিয়েন না, আমি আপনাকে মেরেই ছাড়বো।
না ভাই, এতক্ষণ টাইম দেওয়া যাবে না ভাই।
আর মাত্র একটা রাউন্ডই আছে তালা ভাই, মাত্র একটা রাউন্ড, এটা জিততে পারলে হয়ে যাবে তালা ভাই, আমি রিভেঞ্জ দিতে পারবো গাইজ।
এর জন্য তো আমি আপনার এই রাউন্ডটা জিতে দেবো না।
আমি বলছিলাম তালা ভাই সেই লেভেলে মাইট দিব গাইজ, মনে আছে তোমাদের ওই ভিডিওতে সেই লেভেলে মাইট দেওয়ার কথা? রি রি ও ভাই কি মারলো এটা?
ভাই MP40 আসলেই কাজের জিনিস ভাই।
MP40 দেখ ভাই রে ভাই, ঝাঁঝরা বানায় ফেলছে ভাই। কি রে, এত দূর থেকে MP40 এমনি ড্যামেজ কেমনে দিল?
Thank you ভাই, thank you. আসলে আপনি যে আমার আইডিয়াটা দিছেন MP40টা চালানোর, এতে আমি খুব খুশি হয়েছি ভাই।
না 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 ভাই, MP40 বাজে ভাই, খুবই বাজে, এর থেকে জঘন্য না না আপনার না মানে আমি নেই, আমি বাজে জিনিস নেই, আপনার হেল্পের জন্য আমি বাজে জিনিস নিতেছি, ঠিক আছে, যেন আপনি জিতে যান আর কি।
<laughs> ঠিক ঠিক, নিয়েন না, এজন্য তো আমি আপনার বলতেছি আপনি নিয়েন না ভাই।
কিন্তু আপনি নিয়েন না, ঠিক আছে, আপনি নিয়েন না। কিন্তু দেখি তালা ভাই একটু আপনার চাঁদ মুখখানা একটু দেখি তালা ভাই, আপনি যে কতটা হ্যান্ডসাম।
দাঁড়ান দাঁড়ান
আমি প্রথম থেকে বলতে চাচ্ছিলাম এটা আসলে যদি মাথাটা, না না তালা ভাই এভাবে না, এভাবে না তালা ভাই, এবার মাথাটা একটু বের কইরা যদি ঘাসের মতো ঠিক মতো মাথা দেখাও যায় না, দেখো না। ওরে না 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 না, আপনি আমার দেখতেছেন কেমনে ভাই, কেমনে? আমি তো ঠিক মতো পাটাও দেখতেছিলাম না, আমি
ভাই, টেকনিক শিখে গেছি, টেকনিক শিখে গেছি ভাই।
আপনার পাও তো দেখতেছি।
দাঁড়ান দাঁড়ান, ওরে
ওরে চান্সটা পাইছিলাম তালা ভাই, চান্সটা পাইছিলাম। না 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 না, এইটাই শেষ করে ফেলা লাগবে এবার। তালা ভাইরা আর চান্স দেওয়া যাবে না।
হ হ, সঠিক সঠিক ভাই। ও
তালা ভাই কাহিনী কইরান না তালা ভাই।
ওরে মারে ভাই, এবার জোনে।
ও ও তালা ভাই শোনেন না, জোনে যাওয়া লাগতো তালা ভাই একটু যদি।
আরে কি ভুল করে কই দিছিলাম তাও আমি কিল পাইছি ভাই।
তোর ভাই একটুর জন্য আরে ড্যামেজই খায় নাই বলে কি রে ভাই, কি চলতেছে কি?
ও ও ভাই,
আপনার MP40 পাওয়ার বাইরে গেছে না? হ্যাঁ হ্যাঁ বুঝতেছি না ভাই, কাহিনী বুঝতেছি না। 3-1 ছিল তালা ভাই, 3-3 কেমনে হইলো, কেমনে কি ভাই?
সেই জায়গাতে 3-3 হয়ে গেছে ভাই। কলাম না ভাই, thank you. আসলে MP40টা নিয়ে আর কথা আমার কয়ে দিয়েছেন, খুব উপকার হচ্ছে ভাই আমার, বিশ্বাস।
এটা ভাল লাগতেছে না ভাই, এটা ভাল লাগতেছে না ভাই। কি সুন্দর ম্যাচ গুলো, কই আমি জিতেই গেছিলাম না। উইকলির কথাটা আসলে মজা করে বলেছিলাম তাহলে ভাই, আপনি কিন্তু সিরিয়াসলি আশা
<laughs> আচ্ছা
করে সিরিয়াসলি নেন নাই। হ্যাঁ তাহলে ওটা কিন্তু এমনি মজা, আমরা মজা করি, স্বাভাবিক জিনিস, হ্যাঁ মজা করেছিলাম আর কি।
না না, এটা সিরিয়াস ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে ভাই এগুলো আমরা মজা মজা করে বলছিলাম, তবে আপনি না, আমি যদি বলি সেটা ভাই মজা করে, বাট আপনি তো অবশ্যই সিরিয়াসলি বলছেন তাই না?
তাহলে আপনি সিরিয়াস ভাবে নিয়েন না। না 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 না, ছি ছি ছি, না কি বলেন আপনি। ওকে ওকে, শুয়ে পড়লাম তাহলে ভাই, শুয়ে পড়লাম।
হ্যাঁ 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 হ্যাঁ, কেন ফাঁকা ময়দানে এসে শুবেন না?
ওকে
না না ভাই, বেড়াবেড়ি কোনো হবে না ভাই, ফাঁকা ময়দানে আসতে হবে ভাই, ফাঁকা ময়দানে আসেন।
তালা ভাই এই যে ফাঁকা ময়দান, এই যে কত সুন্দর ফাঁকা, এটাতে যদি আপনাকে একটু দেখি।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
ওরা তালা ভাই লাস্ট রাউন্ড তালা ভাই, কাহিনী করেন না তালা ভাই, কাহিনী ওরা
এটাই তো ভাই, দাঁড়ান দাঁড়ান, আমি আসতেছি,
না তালা ভাই, আসার দরকার নাই তো, আমি তো আসার কোনো দরকার দেখতেছি না এখানে। তালা ভাই এতগুলো কেন, এতগুলো কেন?
একটু কাছে আসলাম।
ও
উড়ে মারে,
ভাই কানের গোড় দিয়ে গেল মনে হইলো। তাহলে ভাই আরেকবার,
ও ভাই,
দিছি রে তালা ভাই, কাহিনী কইরেন না তালা ভাই, এইবার এটলিস্ট মইরা যায় তালা ভাই, লাস্ট রাউন্ড এটা জেতাই লাগবে আমার, কাহিনী কইরেন না। ওই রে কারণে মেট কিনা তোমার মাইরাও দিছে বলে, তোমার মেটকিট মাইরাও দিছে।
ঠিক আছে ভাই, আমি মেডিকেটটা মারতে দেন আমার এখানে। আল্লাহ আসেন আসেন। কোন কোন আপনি ভাই?
আমি নাই তালা ভাই, আমি নাই।
ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, আপনি এদিক দিয়ে আসলেন কোনে?
রে এ চাপো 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 চাপো। না না তালা ভাই,
কি রে?
ও ভাই মাইরা দিছি মাইরা দিছি মাইরা দিছি।
না রে ভাই, ভাই, ভাই।
এবার আর না তালা ভাই ঠিক হলো না, কাজটা ঠিক হলো না,
ওরে, আরে নড়ে না ভাই, জায়গা একটু নড়ে না কে?
কাজটা ঠিক হলো না তালা ভাই, প্লিজ তালা ভাই আসো।
ওরে
ভাই রে ভাই, যে ভয়টা পাইছিলাম আমি, বাম পাশ দিয়ে এম করতেছিলাম আমি, আমি গ্যারান্টি শিওর ছিলাম যে গেছি, জোন এসে পড়ছিল ভাই।
ভাই, দেখা যায় না ভাই, আমার দোষ
শুধু শুধু এত কষ্ট না কইরা আমি যেন জন্মাইছিলাম মনে বইসা থাকতাম।
ভাই।
না তালা ভাই রিভেঞ্জ নিয়ে নিছি, যে খারাপ ভাবে আপনি আমার হারাইছিলেন, আমার নিজের গেম কুমিরের গেমটা আমি নিজে বের করে আপনার কাছে হাইরা গেছিলাম, 3-3 হয়ে গেছিল তালা ভাই।
তাও ভাই আপনি কি না তাইতে আপনি আমারে কোন যে শুয়ে শুয়ে কাস্টম খেলে কিটা ভাই? এ কোন ধরনের চ্যালেঞ্জ ভাই?
না মানে না মানে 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 এখন সবাই যেটা খেলা সেটা আমরা কেন খেলবো ভাই?
মানে কি টেকনিক আপনার মাথাতে করে আল্লাহ জানে।
আমরা একটু ইউনিক টাইপের খেলা তো উচিত নাকি?
তাইতে এইরকম ইউনিক ভাই?
তা কেমন লাগলো তালা ভাই বলেন তো, ভাল লাগছে নাকি?
না, একটুও ভাল লাগে না ভাই, একটুও টোটালি ফালতু একটা ম্যাচ গেছে ভাই, দূর।
না না এটা ভালো ছিল তালা ভাই, কতদিন পরে যে মাইটটা দিতে পারলাম তালহা ভাইকে, ওহো সেই।